এক রাতের ব্যবধানে মেয়ে থেকে পুরুষে রূপান্তরিত হয়েছেন রুমি আক্তার আর এই খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই পুরো এলাকায় শুরু হয় চাঞ্চল্যের ঝড় ঘরে নিয়ে সব কাপড় সব খোলায়া যায়ছে কলত বড় বড় আর ছোট ছোট থেকে এবাম মশাই দেখছে আর কি হে কাপড় খোলা দেখছে যে

টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা গ্রামে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা কৃষক পরিবারের সতেরো বছর বয়সী মেয়ে রুমি আক্তারের এই বিরল ও অনাকাঙ্ক্ষিত শারীরিক পরিবর্তনের খবরে এলাকা জমে কৌতূহলের সৃষ্টি হয়েছে রাফিকে এক নজর দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় করছেন রুমি স্থানীয় স্কুলে মেয়ে হিসেবে পড়াশোনা করেছেন পরীক্ষাও দিয়েছেন মেয়ের পরিচয়ে কিন্তু এক বছর আগে শরীরে অস্বাভাবিক পরিবর্তন অনুভব করেন তিনি একসময় এই বিষয়টি পরিবারকে জানালে কেউ বিশ্বাস করেনি পরে নিজের নানা ও ডাক্তারদের সামনে বিষয়টি প্রমাণ করেন তিনি চিকিৎসক জানান ঘটনাটি বিরল হলেও অসম্ভব নয় হরমোন ভারসাম্যের পরিবর্তনে এমন রূপান্তর ঘটতে পারে রাফি সন্তানও জন্ম দিতে পারবেন এদিকে সমাজে রাফির পরিচয়ও বদলাতে শুরু করেছে এখন তিনি নিয়মিত মসজিদে নামাজ পড়ছেন পরিবার থেকেও মিলেছে স্বীকৃতি এমনকি তার বিয়ের জন্য উপযুক্ত মেয়েও খোঁজা শুরু হয়েছে মেয়ে থেকে ছেলেতে রূপান্তর হওয়া রাফি যদি সন্তান জন্ম দিতে সক্ষম হন তাহলে ইতিহাসের পাতায় বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকবে এই ঘটনাটি